আর এটা হচ্ছে মেন শিব মন্দির। এইখানেই শিবরাত্রি জল ঢালে সব। এটা হচ্ছে রায়পুর, এটা নন্দী, নন্দী মহারাজ। বিবাহ মঞ্চ, তো এখানে শিবের বিবাহ হয় এই মন্দিরটা। তো হ্যালো বন্ধুরা, আজকে যাব রায়পুরে মন্দির। তো রাস্তা দেখে না একবার, রাস্তা একবার জঙ্গলে জঙ্গলে মন্দিরটা। এই রায়পুর যাচ্ছি। তো রায়পুরে মন্দিরের রাস্তাটা দেখছো, এত সৌন্দর্য রাস্তাটা না, খুব সুন্দর। তো ওখানে শুধু বালি, কি বলে, পাথরের গাড়ি যায় শুধু, আর কোনো গাড়ি যায় না। আর টোটো, মোটর সাইকেল টুকটাক, এমন বাস টাস কোনো এলাও না এখানে। এখানে শুধু পাথরের জন্য স্পেশালিস্ট রাস্তা। এই রায়পুর, রায়পুর এরিয়া মন্দির। আর আমরা মোটর সাইকেল করে যাচ্ছি ঠান্ডায়, কী করবো? মন্দির যাবার মানে অনেকদিন থেকে ইচ্ছা রয়েছে, তাও যেতে পারছি না, কাজের ফাঁকে আজকে একটু সময় বের করলাম, তো যাওয়া যাক মন্দির। তো মন্দির যেয়ে দেখা হচ্ছে, চলো বাই বাই। চলে এলাম রায়পুরের মন্দির কাজের ফাঁকে। তো <clears throat> অনেকে নাম শুনেছে মন্দিরটা, তো মন্দিরটা অনেকে দেখেনি, তাই ভাবলাম মন্দিরটা একটু দেখাবার চেষ্টা করি। চলো ভেতরে যাওয়া যাক। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা হোক। এত সুন্দর মন্দির, এখানে আমাদের ধারে পাশে কেউ কোথাও নেই, এখানে একমাত্র রায়পুরেই আছে সব থেকে বড় মন্দির। তো চলো মন্দিরটা ঘুরে দেখাই। আর দূর থেকে এই যে শিবের মন্দিরটা পুরোটাই। আর এখানে জলের সিস্টেম করা আছে, লাইটিং করা আছে, রাত্রেবেলায় জ্বলবে। আর এদিকে মন্দিরটা, আর এদিকে হচ্ছে এই যে এগুলা হচ্ছে মেন রাস্তাটা। আর এদিকে এগুলো করার উদ্দেশ্য হচ্ছে যখন কিছু অনুষ্ঠান হয় বা শিবরাত্রি যখন মহোৎসব খাওয়ায়, তখন এইগুলোতে বসে মহোৎসব খাওয়ায়, যাতে মানুষের অসুবিধা না হয়। আর এখানে বট গাছটা বাঁধানো আছে। আর এদিকে শিব মন্দির। আর এটা হচ্ছে মেন শিব মন্দির। এইখানেই শিবরাত্রি জল ঢালে সব। এটা হচ্ছে রায়পুর। আর এটা হচ্ছে সামনে, এটা নন্দী, নন্দী মহারাজ। আর এটা হচ্ছে রায়পুরের শিব মন্দির। এটা অনেকে দেখেনি, রায়পুরের মন্দির শুনেছে, নাম শুনেছে, তো দেখেনি, তো দেখে নাও রায়পুরের মন্দির।
আর এইদিকে আছে বজরংবলী। তো এখন মন্দিরগুলো বন্ধ আছে, যেহেতু এখন দুপুরবেলা করে এসেছি, তো ওই জন্য দুপুরবেলাতে মন্দির বন্ধই থাকে, তাই ঠাকুরগুলো দেখাতে পারছি না। তাই মন্দিরটা একবার দেখে নাও। এটা হচ্ছে বজরংবলী মন্দির। আর এদিকে চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে, আর এদিকে সব টাইলস বসানো আছে, দেখতে খুবই সৌন্দর্য। এটা বাইরের দিকটা। আর এইদিকে আছে তোমার শিব পার্বতী, এইদিকে শিব পার্বতী একসঙ্গে আছে। এটা মন্দির, এই যেটা, এটা হচ্ছে পার্বতী মন্দির। আর যখন শিবরাত্রি হয় তখন কিছু অনুষ্ঠান হয়, তখন এই যে এই চাতালটাই হয়, এই চাতালটায় এখানে হরিনাম হয়, এইখানটায় এখানে হোম যজ্ঞ সব এখানেই, টোটাল এখানেই হয়। এই চাতালটাতেই সব হরিনাম মহাযজ্ঞ এখানেই হয়। আর এখানেও কিছু ছবি আছে। তো মন্দিরের চারিপাশটা খুবই সুন্দর, যারা যারা আসেনি তারা একবার ঘুরে যাবে, মন্দিরটা খুবই ভালো লাগবে। তো আমরা তো প্রায় আসি, তো তোমরা একবার এসে মন্দিরটা দেখো, খুবই ভালো লাগবে। কাছে করে একটা সুন্দর মন্দির, জঙ্গলের ভেতরে, খুবই ভালো লাগবে। চলো, এদিকে আছে তোমার শঙ্কর বাবা মন্দির, চলো দেখাই। এদিকে হচ্ছে শঙ্কর বাবা মন্দির, এদিকে। তো এখানে একটা মন্দির আছে ছোট্ট। এইদিকে আছে শঙ্কর বাবা, এই মন্দিরটা এইদিকে। আর এইদিকে আছে বিবাহ মঞ্চ। তো শঙ্কর বাবা এই যে নিচে, এটা শঙ্কর বাবা। আর এইদিকে হচ্ছে বিবাহ মঞ্চ।
এখানে শিবের বিবাহ হয়। এই কাজটা আমরাই করেছি, টাইলসটা আমরা বসিয়েছি। এই যে এখানে আছে শিবের বিবাহ হয় শিবরাত্রিতে, শিবের বিয়েটা এই মন্দিরে হয়। আর এইদিকে গোটাটাই। তো এইদিকে একটা পুকুর আছে, পুকুরে একটা ঘাট আছে, এই বট গাছের নিচে। এদিকে মন্দিরের চাতালটা রয়েছে, এই চাতালটার ডান দিকে একটা পুকুর আছে, বট গাছ, এদিকে রাস্তাটা গোটাটাই। আর এইদিকে একটা সমাধি মন্দির আছে একটা এদিকে, এই যে এখানে ভেতরে। আর এদিকে পুকুরটা আছে। আর এদিকে গোটাটাই বসার জন্য সব আয়োজন করা আছে, যাতে মানুষের অসুবিধা না হয়। প্রচুর লোক হয় তো, তাই এই ব্যবস্থা করা। আর এদিকে কাজ চলছে, তাই এদিকে এখন এসে টাইলস ফাইলস পড়ে আছে, এখন কাজ কমপ্লিট হয়নি। আর এদিকে পুকুরটা আছে, পুকুরটা খুবই সুন্দর। চলো যাওয়া যাক। যে মন্দিরে ঘুরতে গেলে এখানে পা ধুয়ে তারপর যেতে হয়, এটাই নিয়ম এখানকার। অনেকে মানে, অনেকে মানে না। দেখতে পাচ্ছি পুকুরটা, পুকুরটা প্রচুর পদ্ম ফুল হয়। তো এখন পদ্ম ফুল যেহেতু নেই, তাই এখন পুকুরটা এখন পাতায় ভর্তি। চলো আমরা একটু পাটা ধুয়ে নিই। জলটা কি ঠান্ডা, ঠান্ডা দিন না, জলটা প্রচণ্ড ঠান্ডা। কেমন লাগছে জলটা?
দারুণ ঠান্ডা।
দারুণ ঠান্ডা না?